স্লোগান ছাত্রছাত্রীদের ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য পূর্ব বর্ধমানে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের অন্তর্গত আউড়িয়া চারুচন্দ্র দত্ত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ঘিরে চোর চোর স্লোগান দিয়ে বিক্ষোভ দেখানোর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে আউরিয়া গ্রামে ভিডিওতে দেখা যাচ্ছে সপ্তম শ্রেণীর একদল পড়ুয়া প্রধান শিক্ষককে ঘিরে চোর চোর বলে চিৎকার করছে ছাত্রদের সঙ্গে সঙ্গ দিচ্ছেন কয়েকজন সহকারী শিক্ষক শিক্ষিকাও একটা সময় তারাও চোর চোর বলে পড়ুয়াদের সঙ্গে চিৎকার শুরু করেন নিজের ঘরে চেয়ারে বসতে গেলেও প্রধান শিক্ষককে তেরে যান অন্য শিক্ষক শনিবার কাটুয়ার আউড়িয়া চারুচন্দ্র দত্ত বিদ্যা নিকেতনের এমনই একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে যা বর্তমানে সমাজ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে পড়েছে সোমবার মিড ডে মিল নিয়ে প্রধান শিক্ষক তাপস কুমার ঘোষ দুর্নীতি করেছেন এই অভিযোগ তুলে ডিএম এসডিও বিডিও ডিআইকে লিখিত অভিযোগও করেছেন ওই স্কুলের ষোলো জন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা ইতিমধ্যেই ওই ভিডিও চাওর হতেই সরকারি স্কুলে লেখাপড়ার পরিবেশ তলানিতে থেকেছে দাবি করে সরব হয়েছেন শিক্ষাবিদ গ্রামবাসী এবং অভিভাবকদের একাংশ গ্রামবাসী এবং স্কুলের প্রাক্তন ছাত্রদের দাবি স্কুলের শিক্ষকদের মধ্যে দুটি দল বিভক্ত হয়ে পড়েছে যেখানে প্রধান শিক্ষক একা এবং বাকি ষোলো জন এর জেরে ব্যাহত হচ্ছে স্কুলের পঠন পাঠন এবং এর প্রভাব পড়ছে গ্রামের সাধারণ ছাত্র ছাত্রছাত্রীদের ওপর স্কুল ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে কাটুয়া আউড়িয়া চারুচন্দ্র দত্ত বিদ্যা নিকেতনের সতেরো জন কর্মী রয়েছেন প্রধান সঙ্গে শিক্ষক শিক্ষিকা ও বেশ কয়েক শিক্ষাকর্মীদের নানা বিষয়ে বিবাদ চলছে স্কুলের প্রধান শিক্ষক তাপস কুমার ঘোষ এদিন জানান স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ঠিক সময় ক্লাসে উপস্থিত হতে বলার জন্যই তার সহকর্মীদের আক্রোশের মধ্যে পড়ছেন তিনি অপরদিকে স্কুলের বাকি 16 জন শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ স্কুলের ছাত্রছাত্রীদের মিড-ডে মিলের জন্য যে টাকা স্কুলে আসে সেই টাকার সঠিক ব্যবহার করেন না প্রধান শিক্ষক স্কুলের ছাত্রছাত্রীরা সপ্তাহে একদিনও ডিম পান না এমনই অভিযোগ করেন তারাও এছাড়াও স্কুলের শিক্ষিকাদের সাথে অশ্লীল ভাষা হতে বলার জন্যই তার সহকর্মীদের আক্রোশের মধ্যে পড়ছেন তিনি অপরদিকে স্কুলের বাকি 16 জন শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ স্কুলের ছাত্রছাত্রীদের মিড ডে মিলের জন্য যে টাকা স্কুলে আসে সেই টাকার সঠিক ব্যবহার করেন না প্রধান শিক্ষক স্কুলের ছাত্রছাত্রীরা সপ্তাহে একদিনও ডিম পান না এমনই অভিযোগ করেন তারা এছাড়াও স্কুলের শিক্ষিকাদের সাথে অশ্লীল ভাষার ব্যবহার করেন প্রধান শিক্ষক এমনই অভিযোগ তোলেন স্কুলের জন শিক্ষক শিক্ষিকা তাদের অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে বারংবার তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগ জানালেও এখনও অবধি কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেননি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অপরদিকে প্রধান শিক্ষক জানান মিড ডে মিল সংক্রান্ত সমস্ত নথি তার কাছে রয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যেই তিনি তা দেখিয়েছেন তবে গ্রামবাসী এবং শুভাকাঙ্ক্ষীদের অভিযোগ স্কুলের শিক্ষকদের নিজেদের মধ্যে অশান্তির প্রভাব পড়ছে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে এর ফলে ব্যাহত হচ্ছে স্কুলের পঠন পাঠন কতদিনে এই সমস্যা মেটে সেটা এখন দেখার বিষয় প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট এমবিএস নিউজ প্রথম কথা আজকে আপনারা এসেছেন এখানে প্রধান শিক্ষকের বাইট নিয়েছেন এবার প্রধান শিক্ষকের বাইট নেওয়ার পরে তার ডিফেন্সে আমরা বক্তব্য রাখছি তার পক্ষী বক্তব্য এবং আমরা সেটাকে সমর্থন করছি কারণ ওর মধ্যে কোনো রকম কোনো ভুল বা ত্রুটি নেই কারণ তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গতকাল ইন্সপেকশন হয়ে গেছে তার সঠিক হিসেব হেডমাস্টার মশাই দিতে পারেননি তা যাই হোক সেটা আইনের পথে আইন কাজ করছে আজকে আপনারা এসছেন যে জানতে সেই বিষয়ে কি বক্তব্য তা সেই বক্তব্যটা হলে এইটাই যে স্টুডেন্টদের আমাদের স্কুলে রকম ডিম দেওয়া হয় না এবার কিছু কিছু অভিভাবক আবার বলছেন যে ডিম খেতে স্কুলে স্টুডেন্টরা যায় না স্টুডেন্টরা আসে পড়াশোনা করতে অবশ্যই স্টুডেন্টরা পড়াশোনা করতে আসে এবার এই স্টুডেন্টদের আমরা পড়াই কি না পড়াই সেটা সবচেয়ে ভালো বলতে পারবে ছাত্ররা সেখানে কিন্তু অভিভাবকদের সঙ্গে আমরা ডাইরেক্ট জড়িত নয় আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক পাঁচ বছর আগে দায়িত্ব নিয়েছেন এবং সেই দায়িত্ব নেওয়ার পরে কম করে বার গোটা গ্রামে বিভিন্ন বাড়িতে গিয়ে কেঁদে বেরিয়েছেন আমাদের আইন আছে এডুকেশন ডিপার্টমেন্ট আছে আমাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে উনি সেই অভিযোগ করবেন এডুকেশন ডিপার্টমেন্টে কিন্তু অদ্ভুত বিচিত্র বিষয় প্রধান শিক্ষকের হাতে ক্ষমতা থাকার পরও প্রশাসন থাকার পরও এডুকেশন ডিপার্টমেন্ট থাকার পরও উনি কোথাও যান না কারণ উনি করাপ্টেড উনি খালি যান গ্রামের কিছু কতিপয় মানুষ আত্মীয় স্বজনের বাড়ি এবং ওনার ল্যাঙ্গুয়েজ হচ্ছে গ্রামের লোক ঢুকিয়ে দেবো আমার আত্মীয়দের ঢুকিয়ে দেবো চ্যাংরা ছেলে ঢুকিয়ে দেবো ম্যাডামদের ইজ্জত তুলে নেবো একজন প্রেগনেন্ট ম্যাডাম আছেন দীপাঞ্জনা গড়ায় তার উদ্দেশ্য করে বলেছেন যে এটা নাকি ওনার বাচ্চা ফুর্তির ফসল একজন ম্যাডাম আছেন যার হিপ জয়েন্ট অপারেশন আছে তাকে বলেছেন লোক দিয়ে কাজ চালাবো না এই হচ্ছে ওনার ভাষা উনি স্যার কারণ স্কুলটা পুরো একা তাপস কুমার ঘোষ নষ্ট করে দিচ্ছে ছাত্রদের সঙ্গে কথা বলুন আমরা স্কুলে আসি পড়াই চলে যাই টাকা পয়সা নয় ছয় করি না টিচারদের হয়ে বা বিরুদ্ধে কথা বলি না তাপস কুমার ঘোষ গ্রামের লোককে উস্কে স্কুলের পরিবেশ এবং গ্রামের পরিবেশ দুটোকেই নষ্ট করছে কারণ এই টিচাররাই আমরা ছিলাম আজ থেকে পাঁচ বছর আগে অশোক চক্রবর্তীর আমলে এরাই ছিল যাতে স্টুডেন্টদেরকে পড়াতো এখনও পড়াচ্ছি কিন্তু যে প্রচারটা তাপস কুমার ঘোষ করছেন সেটা সর্বভাবে মিথ্যা এবং উনি ফুললি করাপ্টেড দেখুন ভিডিওটা কীভাবে ভাইরাল হয়েছে বা কোনো কিছু আমার কাছে এর কোনো ডিটেলস নেই আজকে আমি আনন্দবাজার পেপারে একটা দেখেছি ঘটনা যেটা ঘটেছিল সেটা পূর্ব পরিকল্পিত বলেই আমার মনে হয়েছে ছাত্ররা আমার মানে সন্তান তুল্য এবং তারা শিক্ষালয়ের একটা বড় অংশ যে প্রত্যেকেই তারা খুবই ভালো তাদেরকে যেটা করা হয়েছে শিশু মনে আঘাত দিয়ে তাদেরকে পূর্ব পরিকল্পিতভাবে জোর করে এই রকম ঘটনা ঘটানো হয়েছে এবং স্কুলের যদি সিসিটিভি ফুটেজ দেখা যায় সেখানে দেখা যাবে যে ছাত্ররা কেউ নিজের ইয়েতে আসেনি তাদেরকে জোর করেই আনা হয়েছে আর শিক্ষাক্ষেত্রে এরকম ঘটনা দুর্ভাগ্যজনক এবং শিক্ষার ইতিহাসে এটাকে কলম্বলায় ভালো আর আমি আর কি বলবো ভবিষ্যৎ সেটা আপনারাই দেখতে পেয়েছেন আমি আর নাম করে কি বলবো আপনারা তো নিশ্চয়ই ভাইরাল ভিডিও দেখেছেন সেখানেই পারবেন আমি আর ব্যক্তিগত কাজ সহকর্মী সে তো আপনি আপনারা বুঝতেই পারছেন স্কুলে তো আর ওই সময় ছাত্র আর শিক্ষক ছাড়া তো কে থাকবেন কর্তৃপক্ষ না উদ্ধতন কর্তৃপক্ষকে আমার জানানো কিছু হয় নাই যেহেতু আমি তো ভাইরাল ভিডিও কিছু দেখিনি আর দ্বিতীয়ত এই আজকে আমি আনন্দবাজার পত্রিকায় পড়েছি এছাড়া আর আবার কিছু কালকে আমাদের শুনলাম এরকম যে অভিযোগ হয়েছে কালকে ব্লগ এবং আমার এস আই মিড ডে মিল দপ্তর তারা সব মিড ডে মিলের ইন্সপেকশন খাতাপত্র এটা করে গেছে এই যে ঘটনা ঘটলো আপনি কি এরপর কোথাও করছেন দেখুন এটা তো এমসিকে জানানোর বিষয় এম আছেন তাদেরও একটা মতামত রয়েছে প্রত্যেকেরই স্কুল সুস্থ পরিবেশ থাকা সর্বদাই এটা বাঞ্ছনীয় এখন ঘটনা কি ঘটছে সেটা তো আর আমার জানা নেই তারা বলছেন আমাদের নামে অভিযোগ হয়েছে এর ঘটনা তোমাদের দেখার পর সেটা বলা যাবে আমি নিজে থেকে তো এখন কিছু বলতে পারছি না তবে যা ঘটেছে সেটা পূর্ব পরিকল্পিত এবং শিক্ষার ইতিহাসে এগুলো কাম্য হয় এটা কি জানা যাচ্ছে সূত্র মারফত আমরা জানতে পারছি যে স্কুলের টিচারদের ঠিকমতো উপস্থিতি হচ্ছে না সেটা খাতা তো বলবে উপস্থিতি হয় অবশ্যই হয় উপস্থিতি ক্লাস যেতে দেরি হয় এই নিয়ে আমাদের এমসিরও একটা রেজলিউশান আছে তা সেই বলাকে কেন্দ্র করি এই ঘটনা প্রত্যেকটা ক্লাসে দেখা যায় যে আট মিনিট দশ মিনিট পর্যন্ত এরকম দেরি হয় এটা আমার মনে হয় কাম্য নয় এতে ছাত্রছাত্রীদের ডিসিপ্লিনের অভাব হয় এবং ক্লাস যাওয়াকে কেন্দ্র করি বলাতে এই ধরনের ঘটনা ঘটেছে এবং তার আগের দিন আমি একটা স্যারকে করেছিলাম মেসেজ যে আপনার এটা ব্যক্তিগতভাবে যে আপনার মনে হচ্ছে একটু ক্লাসটা দেরি করছেন আমি এটাকে একটু ছাত্র স্বার্থ বিঘ্নিত হচ্ছে বলে মনে করি এটা আপনি একটু ভাবুন তা তার প্রেক্ষিতে যে এই ঘটনায় ঘটেছে এবং পরে যেটুকু জানতে পারা যাবে যে ভিডিও ফুটেজ দেখলে কে কি করেছে কে ভাইরাল করেছে কে ছবি তুলেছে সেটা স্কুলের ফুটেজ থেকে দেখলেই পাওয়া যাবে আর আমি সাথে যুক্ত ছিল বলে মনে করছেন আপনি সেটা থাকতে পারে স্কুলের ফুটেজ আমি তার সিসিটিভি বিশেষজ্ঞ নয় তবে সিসিটিভি বিশেষজ্ঞকে ডেকে এনে তারা যখন স্কুলের ফুটেজ দেখানো হবে তখন তবে নিশ্চয়ই তারা থাকবেন আশা করি এই ঘটনার পর স্কুলে পড়াশোনা পড়াশোনা এখন তো দ্বিতীয় ইউনিট টেস্ট এই সময় ছেলে একটু কমই আসবে কালকে পরীক্ষা তা পঠন পাঠন শিশু মনে তো আঘাত পাবি এগুলো তো এটা স্বাভাবিক ঘটনা বাড়িতেও একটা যদি কোনো কিছু ঘটে থাকে সেটা তো শিশু মনের প্রভাব পড়বে তা যাই হোক শিক্ষক সমাজ আমরা ভালো হই এটা আমাদের মনের বা আমার মনে সম্পূর্ণ এটা আশা যে যাই হোক ছেলেরা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয় এটা স্কুল পঠন পাঠন চালু হোক আর যদি দপ্তর এসে দেখে যান যে ঘটনার সত্যটা বিচার করে যান আমি এটা মানে আপনাদের আপনার বিরুদ্ধে অভিযোগ করছে যে মিড ডে মিলের এই চুরির ঘটনা এই এই ঘটনা আচ্ছা এই কথাটা তো চুরি তো আর কেউ হাতে করে কিছু নিয়ে যায় না এটা তো খাতায় কলমে প্রমাণ দেবে কে কী করছেন না করছেন তার তো কমিটি আছে মিড ডে মিলে রেজুলেশন আছে আমি খরচ দেখাই কি না দেখাই সেগুলো তো সবাই জানেন আর যেখানে যারা মাল দেন তারা তো বলতে পারবেন যে কি ধরনের চলছে তারা রান্না করছেন আমি কি একক নাকি আমার মিড ডে মিল চালানোর জন্যে দুই কর্মী আছেন অলোকবাবু প্রদীপবাবু আমার স্টাফ কাউন্সিলের সেক্রেটারি আছেন মিড ডে মিলের কনভেনার তারা তো বলতে পারবেন যে মিড ডে মিলে স্বচ্ছতা আছে কি নেই তারা যদি কোনো বাইক দিয়ে থাকেন যে এখানে স্বচ্ছতা নেই তখন আমি মনে করব আমার যারা কমিটি তারা মিড ডে মিল পরিচালনা করেন তারা বলবেন মানে মূলত স্কুলে মানে ক্লাসের শৃঙ্খলা আনতে কি আপনার ওপরে সে সব সময়তেই হচ্ছে কাজ বল